বাগেরহাটে চাঞ্চল্যকর ৫ আগস্ট সংখ্যালঘু প্রবীণ শিক্ষক মৃণালকে নৃশংসভাবে হত্যা, স্ত্রী কন্যাকে মারাত্মকভাবে জখম ও মালামাল লুটের অন্যতম প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৬। তথ্য ভিডিওচিত্রে উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে দেখুন। ভিকটিম মৃণাল কান্তি চ্যাটার্জি মধুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক। তার সাথে পূর্ব থেকে আসামিদের জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ চলছিল। আসামিরা বিভিন্ন সময় ভিকটিমকে খুন ও জখমের হুমকি দিত। গত ৫ আগস্ট কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উদ্ভূত পরিস্থিতির সুযোগ নিয়ে ৬টার দিকে মৃণালকে খুন ও জখমের হুমকি দিয়ে বাড়ি ছাড়া করেছিলেন বলে জানা যায়। ওই দিন গভীর রাতে আসামিরা সুযোগ বুঝে ভিকটিমের ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে লুটপাট ও ভাঙচুর করতে থাকে। এ সময় ভিকটিম তাদের বাধা দিলে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি মাথায় কোপাতে থাকে। ভিকটিমকে রক্ষার্থে তার স্ত্রী এবং মেয়ে এগিয়ে আসলে তাদের রামদা, কুড়াল এবং লোহার রড দিয়ে রক্তাক্ত জখম করে। ঘটনাস্থলেই ভিকটিম মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আহতদেরকে চিকিৎসার জন্য বাগেরহাট সদর উপজেলা কমপ্লেক্স ভর্তি করা হয় ও মৃত ভিকটিমকে মর্গে পাঠানো হয়। এ বিষয়ে ভিকটিমের স্ত্রী বাদী হয়ে উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের বিরুদ্ধে বাগেরহাট সদর থানায় হত্যা মামলা দায়ের করে। এমন নির্মম হত্যাকাণ্ড বিভিন্ন জাতীয়, স্থানীয় ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয় এবং জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ঘটনাটি জানতে পেরে র‍্যাব ৬ খুলনার একটি আভিযানিক দল চাঞ্চল্যকর হত্যার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান অব্যাহত রাখে। গত ১৬ সেপ্টেম্বর ২০২৪ র‍্যাব ৬-এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি বাগেরহাট জেলার ফকিরহাট থানাধীন লোকপুর বাজার বাস স্ট্যান্ড এলাকায় অবস্থান করছে। উক্ত এলাকায় ৮:৩০টায় অভিযান চালিয়ে চাঞ্চল্যকর হত্যা মামলার অন্যতম প্রধান আসামি মোহাম্মদ জনি শেখ, সাং ছোট পাইকপাড়া, বাগেরহাট থেকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত আসামিকে বাগেরহাট জেলা সদর থানায় হস্তান্তর করা হয়।